হাসপাতালে ভর্তি Fahim Mirza, হয়েছে অস্ত্রোপচারও। ঠিক কী হয়েছে অভিনেতার? হাসপাতালে অভিনেতা Fahim Mirza-র একটি ছবি দেখে চমকে উঠেছেন তার অনুরাগীরা। হাসপাতালের বিছানায় এক হাতে প্লাস্টার করা, মুখে যন্ত্রণার ছাপ। হঠাৎ কী হলো অভিনেতার? পর্দায় এমন লুক বা দৃশ্য মাঝে মধ্যেই দেখা যায় অভিনেতাদের। তবে এই ছবি পর্দায় নয়, বাস্তবে হাসপাতালে ভর্তি Fahim Mirza. হাতে গুরুতর চোট লাগায় অস্ত্রোপচার করতে হয়েছে অভিনেতাকে। তবে চরম যন্ত্রণা সহ্য করতে হয়েছে তাকে। অস্ত্রোপচারের পর এখনও নিজে বসে খেতে পারছেন না অভিনেতা। সমাজ মাধ্যমে সেই ছবি পোস্ট করে সকলকে ধন্যবাদ জানিয়েছেন ফাহিম। হাসপাতালের বেডে বসে একটি ছবি ভাগ করে ফাহিম লিখেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ প্রার্থনার জন্য। অস্ত্রোপচারের পর ধীরে ধীরে সুস্থ অনুভব করছি। এতটাই গুরুতর চোট পান যে তার হাতের মাংসপেশি ছিঁড়ে যায়। অস্ত্রোপচার করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আবার ডান হাতে চোট পেয়েছেন ফাহিম, সেই কারণে বেশ কিছু অসুবিধা হচ্ছে। পুরোপুরি সেরে উঠতে খানিকটা সময় তো লাগবেই, তবে সুস্থ না হলেও আগের থেকে কিছুটা ভালো আছেন তিনি। ফাহিমকে সম্প্রতি দেখা যাচ্ছে জি বাংলায় Mittir Bari ধারাবাহিক। খুব শীঘ্রই সুস্থ হয়ে আবার কাজে ফেরার অপেক্ষায় রয়েছেন ফাহিম। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।